রাধে বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে। আমি তাপস। তো একটা নতুন একটা জায়গায় এসেছি, সে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানকার আদিবাসীদের চলাফেরা, আদিবাসীদের জীবন সব দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো তোমরা তো দেখেছো আমি বিভিন্ন আদিবাসী পাড়ায় গিয়ে ব্লগ বানাই। তো আজকেও এক আদিবাসী পাড়ায় চলে এলাম। আদিবাসী পাড়ায় প্রথমে এসে দেখো দেখা যায় যে তোমাদেরকে বারবার বলেছি আদিবাসীদের গরু পালন। আর পা ঢুকলে এটা কিন্তু সব জায়গাতে দেখতে পাওয়া যায় যে ওদের কাঠের একটা গদি। আরে ভাই, এদিক দিয়ে কোথায় যাওয়া হবে? এদিকে এদিক দিয়ে কোথায় যাওয়া হবে? এটা হচ্ছে এটা আদিবাসী পাড়া মায়াপুর, তাই তো? তো বন্ধুরা চলো এই পাড়াটা পুরো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এদের এখানে এলে দেখতে পাওয়া যায় এদের এই মুরগিগুলো, এগুলো আদিবাসী পাড়া এলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মুরগি দেখতে পাওয়া যায়। তোমাদের তো আগে দেখিয়েছি অনেক ভিডিওতে, এখানেও তাই। আদিবাসী পাড়ায় এলে খুব ভালো লাগে আর কি, কারণ এদের এরা যেভাবে দেখতে পাচ্ছ বাড়িতে বাড়িতে এরা গোপালন তো করেই, সাথে সাথে হাঁস মুরগিও কিন্তু অনেক পরিমাণে এরা কিন্তু চাষ করে বাড়িতে। আমি এগিয়ে যাচ্ছি, এদের বাড়ি ঘরগুলো একটু দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ প্রায় বাড়িতে কিন্তু এদের এরা কিন্তু গরু পালন করে। আর এদিকটাতে রয়েছে চাষ জমি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকে দেখো, আর তোমাদেরকে আজকে কি দেখাচ্ছি। আর দেখতে পাওয়া যায় এদের এখানে এলে স্টক থাকে বাড়ির প্রত্যেকটা বাড়িতে সামনে এদের এই কাঠগুলো স্টক থাকে, যেটা দিয়ে ওরা রান্না বান্না করে। গরিব আদিবাসী ভাইরা অনেক কষ্ট করে জীবনযাপন করে জীবনযাপন করে। দেখতে পাচ্ছ প্রত্যেকটি বাড়িতে গরু বাছুর এবং হাঁস মুরগি যেটা ওরা পালন করে। আর প্রত্যেক বাড়িতে কিন্তু রয়েছে এই গরু বাছুর। এটা হচ্ছে আদিবাসী পাড়া।
তো চলো দেখো আর কি কি রয়েছে দেখাচ্ছি এই পাড়ার মধ্যে।
কিছু হবে নাকি এটা?
তো এগুলো হচ্ছে আদিবাসীদের বাড়ি। তো দেখো এদের এখানে একটা আম গাছও রয়েছে, আর জলের ব্যবস্থাটা কিন্তু করা রয়েছে। দেখো আদিবাসী ভাই বোনেরা এখানে রয়েছে।
Iya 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 iya. Hati lu mata.
আর এখানে কিন্তু গ্রামের একদম প্রায় শেষ মাথাতে রয়েছে একটা মায়ের মন্দির। বটবৃক্ষের নিচে বাঁধা রয়েছে গরু। সব মিলিয়ে কিন্তু জায়গাটা খুব ভালো লাগছে আমার দেখে।
কি বুঝি
দেখো গরিব আদিবাসী ভাইরা মাঠে দেখে ঘাস কেটে নিয়ে আসছে, এগুলো বাড়িতে গরু ছাগলকে খাওয়ানোর জন্য।
আমাদের বীরভূম জানি।
মানে মোটামুটি কত ঘর আছে, কত ঘর আছে এখানে? একশো ঘর?
আছে।
একশো ঘরে বেশি হবে?
আমাদের পাড়া আমাদের পাড়াটা ওদের গোটা
মানে এই গোটা পাড়াটা নিয়ে একশো ঘর হবে নাকি? একশো একশো দশ বেশি ঘর হবে।
একশো বেশি হবে।
তিরিশ চল্লিশ হবে।
আর এখানে সবচেয়ে বেশি ধুমধাম কালী পুজোতে হয়।
কালী পুজো।
আর এই যে ইয়ে পুজো রয়েছে মনসা পুজো, খুব ধুমধাম হয় মনসা পুজো।
হ্যাঁ, ওটা তো হয়
মনসা পুজো কখন হয়?
ভাদ্র মাসে।
ভাদ্র মাসে মনসা পুজো হয়। ও বেশ। তো এই গরিব আদিবাসী ভাইদের এখনও কিন্তু এই খড়ের চালগুলো দেখা আছে। ঘরে খড়ের চাল একটা যে পরিমাণে শান্তি পাওয়া যায়, পাকা বাড়ির ছাদে একতলা বাড়ির ছাদ, কিন্তু সেই শান্তিটা কিন্তু পাওয়া যায় না। তো এই হচ্ছে গরিব গরিব আদিবাসীদের পাড়াঘর। এখানে কদম গাছ রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে আগেও দেখিয়েছি, এরা কিন্তু এই পাঁচিলগুলো কিন্তু বেশ পাতা দিয়ে করে।
ভাইরা কিন্তু খুব সহজ সরল হয়, এরা প্রত্যেকটা মানুষকে কিন্তু খুব ভালোবাসে এবং সাধারণ মানুষের কাছে কিন্তু এরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এরা খুব কষ্ট করে জীবনযাপন করে, তোমাদেরকে তো দেখালাম। তো এরা সেই বাগান থেকে বা রাস্তাঘাট থেকে যেসব গাছগুলো থাকে শুকনো ডাল পাতা পাতাগুলো ভেঙে নিয়ে এসে তারা রান্নাবান্না করে আর শ্রম করে জীবনযাপন করে। আর ওদের যেটা সবচেয়ে প্রত্যেকটা বাড়িতে কিন্তু ওরা গরু পোষে, হাঁস মুরগি পোষে, ছাগল পোষে, এভাবে ওরা কিন্তু কষ্ট করে জীবনযাপন করে। তো আমি আর একটু অন্য সাইড দিকে যাচ্ছি। দেখো এই জায়গাটার নাম হচ্ছে মায়াপুর, মায়াপুর আদিবাসী পাড়া। এখানেও কিন্তু একদম সেম দেখো পাঁচ বাউন্ডারি ওয়ালটা করা রয়েছে, দেখো তালপাতা দিয়ে তারপর পলিথিন দিয়ে এরা কিন্তু বাউন্ডারি ওয়ালটা করেছে। আর সেম টু সেম এখানেও দেখো আদিবাসী ভাইদের যেটা বললাম, এটা এটা কিন্তু আমার দেখতে বড় ভালো লাগে। আর এখানেও দেখো পাঁচিল, আদিবাসীদের এই পাঁচিলগুলো কিন্তু খুব সুন্দর করে তৈরি করে, একদম পাতা দিয়ে তারপর পলিথিন দিয়ে এরা কিন্তু পাঁচিলটাকে তৈরি করে। গরিব মানুষরা কীভাবে যে জীবন যাপন করে সেটা একমাত্র ওরাই বোঝে। কিছু মানুষ দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মাটির বাড়ি এদের রয়েছে, মাটির বাড়ি আর এই পলিথিনের চাল, কোথাও হয়তো তালপাতার চাল, আর দেওয়ালগুলো কিন্তু গরিবরা যেভাবে থাকে সেভাবেই গরিবের জীবনযাপন সেভাবেই হচ্ছে। তবে এদের কিন্তু মূল কিন্তু যেটা তোমাদেরকে বারবার আমি দেখাতে চাই যে এরা কিন্তু গোপালন কিন্তু করে। এরা প্রত্যেকটা বাড়িতেই কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি এসব কিন্তু এদের থাকে, বুঝতে পারছো? প্রত্যেকটা বাড়িতেই কিন্তু হাঁস, গরু, ছাগল এসব কিন্তু থেকে থাকে। আর বাউন্ডারি ওয়ালগুলো তোমাদেরকে তো দেখালাম, কোথাও পাতা দিয়ে করা আছে কিংবা কোথাও হয়তো বাঁশ বাঁশ দিয়ে করা আছে। তো বন্ধুরা এমনই আর এক গরিব বাড়িতে চলে এসেছি, খুব গরিব ভাই একজন, বুঝতেই পারছো। বাড়িতে দেখো ঘাস আনা রয়েছে, আর এই গরু বাছুর তো প্রত্যেকটা বাড়িতে ওদের থাকে। এরা এদের এদের কিন্তু প্রত্যেকটা বাড়িতে গরু বাছুর, হাঁস মুরগি এসব থাকে, কোনোভাবে জীবনযাপন করে আর কি। আর এখানে দেখতে পাচ্ছি এক ভাই এখানে ঝুড়ি বুনছে মনে হচ্ছে। ঝুড়ি কতদিন ধরে ঝুড়ি বুনছো?
হুম।
কতদিন ধরে ঝুড়িগুলো বোনো?
এ দু একটা ঘরের জন্য, বাড়ির জন্য।
দু একটা বাড়ির জন্য বোঝো। আর মাঝে মাঝে কেউ বিক্রি করো?
বিক্রিও অন্য গ্রামে হয়।
বিক্রি অন্য গ্রামে হয়।
হুম।
আর এখানে বোন কি করছে, মানে শাড়ি বুনছে নাকি?
মানে কি এটা চুড়িদার টপ বুনছো, এখান থেকে মানে যদি সংসার চালানোর জন্য কিছু বেরোয়
শাড়ি লয়, চুড়িদার টপ। হুম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নাকি, গরিবদের যেভাবে আর কি জীবনযাপন করতে হয় আর কি, যা হয়।
হ্যাঁ, যা হয়।
তো তো দেখতে পেলাম এখানেও কিন্তু একটা পাঁচিল রয়েছে, দেখো এই দেখো বাঁশ পাতা এবং পলিথিন দিয়ে পাঁচিলটা। যারা যারা গরিব থেকে একটু উচ্চতায় বাস করে, যারা একটু বড় লোক, তারা পাঁচিলটা কত কত খরচা করে পাঁচিল করে। যারা হয়তো একটা পাঁচিলের যা খরচ হবে হয়তো আর গরিব মানুষের বিশাল একটা বাড়ি হয়ে যাবে। আর তুলনামূলক দেখো এরা খুব কষ্ট করে জীবনযাপন করছে। তো এই আদিবাসী ভাইদের ঘরবাড়ি দেখো, এরা কিন্তু খুব কষ্ট করে জীবনযাপন করে। এদের রান্নার, আমরা রান্না যেভাবে গ্যাস ইউজ করি, তো এরা কিন্তু গ্যাস থাকলেও এরা কিন্তু এই বুঝতে পারছো তো অভাবের সময় খুব কষ্ট করে জীবনযাপন করে। তো তাই গাছ থেকে শুকনো পাতাগুলোকে নিয়ে এসে এরা এইভাবে কিন্তু রান্নাবান্না করে। তো দেখো একটা মাটির পাঁচিল, মাটির বাড়ি তো এখন দেখতে পাওয়া যায় না, আছে কিছু হয়তো আদিবাসী পাড়ায়, তো সেটা তোমাদের মধ্যে দেখো আমি তুলে ধরছি। এটা হচ্ছে বাড়ি ছিল, এখন বাড়িটা পড়ে গেছে, এখন কোনোভাবে ওপরে ছাউনি দিয়ে এটা টিকে রেখেছে। এসছি আদিবাসী পাড়ায় একদম শেষ প্রান্তে, দেখা যাক এদিকটা কতটা কি রয়েছে। এখানে এসে একটা জিনিসই বেশি দেখা যায় প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরা এই যে বললাম গরু পালন আর পাঁচির।
আর কিছুটা আছে এই পাড়াটা। তো বন্ধুরা, এই হচ্ছে এই পাড়াটা শেষ। এই পরে যাচ্ছি অন্য এক গ্রামে। অন্য গ্রামে এখন যাব না, আমার টার্গেট ছিল শুধু একটা আদিবাসী পাড়ার ভিডিও তোমাদের কাছে নিয়ে আসা। তোমরা তো জানো যে চ্যানেলের প্রথম দিক থেকে মাঝে মাঝে প্রায় কিন্তু আমি আদিবাসীদের ভিডিও নিয়ে আসি। আদিবাসী পাড়ায় ভিডিও বানাতে আমার ভালো লাগে, কারণ গরিব মানুষদের কথাগুলো আমি তোমাদের মধ্যে তুলে ধরতে পারি। তো আজকেও এক গরিব গরিব আদিবাসী পাড়ায় এসে, বীরভূম জেলায় এক গরিব আদিবাসী পাড়ায় এসে তোমাদের কিছু তুলে ধরলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে সাথে থাকবে।